পুরুষদের খেলায় ক্রিকেট মাঠে যখন বোলার বোলিং করতে আসেন তখন তাকে দেখা যায় ক্যাপ ছাড়াই বোলিং করতে। তবে বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ম্যাচে হঠাৎ দেখা গেল এক ভিন্ন দৃশ্যের। ক্যারিবিয়ান স্পিনার এলিক আথানাজে যখন বোলিং করছিলেন বাংলাদেশের বিপক্ষে তখন তার মাথায় দেখা যায় ক্যাপ। কিন্তু কিভাবে তিনি ক্যাপ পরিধান করে বোলিং করছেন, আইসিসির রুলসই বা কি বলছে, বিস্তারিত জানার চেষ্টা করব প্রতিবেদনে।
নারীদের ক্রিকেটে এই দৃশ্যটা নিয়মিত। অনেক স্পিনারদের দেখা যায় মাথায় ক্যাপ পরিধান করেই বোলিং করছেন। সেই হিসেবে পুরুষদের ক্রিকেট আলাদা, এখানে এমন দৃশ্য কখনোই ধরা পড়ে না। পুরুষ ক্রিকেটে যারাই বোলিং করতে আসেন তাদের মাথায় কখনোই ক্যাপ দেখা যায় না, হোক সে স্পিনার কিংবা ফাস্ট বোলার। ছেলেদের ক্রিকেটে এই দৃশ্য কল্পনা করাও যেন আরেকটা অবিশ্বাস্য ব্যাপার। এটা যেন অলিখিত একটি নিয়ম হয়েই গেছে, কেউ বোলিং করতে আসবেন মাথায় ক্যাপ ছাড়া। তবে এই অবাক করা কাণ্ড এবার দেখা গেল মিরপুরের মাঠে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচে, যেখানে দেখা যায় ক্যারিবিয়ান স্পিনার এলিক আথানাজে বোলিং করছেন এবং তার মাথায় আছে ক্যাপ। আর এই দৃশ্য ও ঘটনায় যেন অবাক করেছে সবাইকে। অনেকের মনে তো এখন প্রশ্ন জেগেছে, তবে আইসিসি কি এই ব্যাপারটা সমর্থন করে? আসলে নিয়মই বা কি এই ক্যাপ পরার ব্যাপারে? যেহেতু এই দৃশ্য কখনোই দেখা যায় না, তাই বেশিরভাগ মানুষের মাথায় এটা আসেনি। আবার কেউ কেউ ভাবতে পারে হয়তো এটা নিষিদ্ধ করেছে আইসিসি। যদি এমন ভাবনা কারো থেকে থাকে তবে এটা পুরোপুরি ভুল। মূলত ক্যাপ নিয়ে আইসিসির কোনো রুলসই নেই, যার কারণে নারী ক্রিকেটে এই দৃশ্য নিয়মিতই আমরা দেখি। যদি বল করার সময় কোনো বোলার ক্যাপ পরে, তবে সেটা রান আপ নেওয়ার সময় তাকে বিরক্ত করতে পারে এবং নিজের ফোকাস হতে মনোযোগ সরিয়ে নিতে পারে। এই ঝুঁকি থাকার কারণেই বোলাররা সাধারণত ক্যাপ পরেন না। এছাড়াও অনেক সময় মাঠে বাতাস থাকে কিংবা বল করার সময় দৌড় দিতে গেলে ক্যাপ পড়ে যাওয়ার সম্ভাবনাও ফেলে দেওয়া যায় না। সবকিছু মিলিয়ে একজন বোলার এক থাকলে সাধারণত পুরোপুরি মনোযোগ দিতে পারবেন, সেই সম্ভাবনাও কমে যায়। আর সেই কারণেই বোলাররা বোলিং করতে এলে মাথায় ক্যাপ পরেন না। যদিও বল করার সময় যদি কেউ ক্যাপ পরে আর সেই ক্যাপ পড়ে যায়, এতে করে ব্যাটাররা যদি আউট হয়ে যান কিংবা আপিল করেন তিনি এই ঘটনায় বিভ্রান্ত হয়েছেন, তখন সিদ্ধান্ত বদলে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এমনকি নো বল দেয়া কিংবা বোলারকে সতর্ক করা পর্যন্ত হতে পারে। আর এসব কারণেই মূলত বোলাররা সাধারণত ক্যাপ পরিধান করে বোলিং করতে আসেন না, যার ফলে ছেলেদের ক্রিকেটে এই দৃশ্যটা একেবারেই দেখা যায় না। তবে এবার মিরপুরে যেন অনেকদিন পর এমন ভিন্ন একটি দৃশ্যের দেখা মিলেছে। মাথায় ক্যাপ লাগিয়ে বোলিং করেছেন এলিক আথানাজে, যেটা ক্রিকেটে একেবারে ভিন্ন এক ব্যাপার মিরপুরে। তবে এবার শুধু অদ্ভুত পিচেরই নয়, অদ্ভুত আরো একটি রেয়ার ঘটনার সাক্ষী হয়েছে সবাই। যদিও ক্যাপ পরলে বোলিং করতে একটু হলেও বিভ্রান্তি হয় বলেই এটা এড়িয়ে যায় বোলাররা, তবে দারুণ বোলিং করেন এলিক আথানাজে। নারীদের ক্রিকেটে এই দৃশ্যটা নিয়মিত। অনেক স্পিনারদের দেখা যায় মাথায় ক্যাপ পরিধান করেই বোলিং করছেন। সেই হিসেবে পুরুষদের ক্রিকেট আলাদা, এখানে এমন দৃশ্য কখনোই ধরা পড়ে না।